ভুট্টা চাষে সফলতার স্বপ্ন দেখছেন চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার আমুচিয়া ইউনিয়নের প্রান্তিক কৃষক এস এম বাবর। এবার তার নিজস্ব দুই একর জমিতে মেজর হাইব্রিড লতাশিট জাতের ভুট্টা আবাদ করেছেন তিনি। বাবর বলেন, অন্যান্য ফসলের চেয়ে ভুট্টা চাষে সার কীটনাশক কম লাগে, বৃষ্টি হলে সেচেরও খুব একটা প্রয়োজন হয় না। ডিসেম্বর মাসে প্রথম দিকে ভুট্টার বীজ বপন করে ক্ষেতের আগাছা পরিষ্কার, জমি চাষ, সার ওষুধ দেওয়া, ভুট্টা কাটা, বাড়িতে নিয়ে আসা পর্যন্ত সব মিলিয়ে দুই একর জমিতে ভুট্টা চাষে খরচ হয় প্রায় সত্তর হাজার টাকা। আর বাজারে ভালো দাম থাকলে খরচ বাদ দিয়ে দেড় লক্ষ টাকা লাভের আশা করছেন তিনি। উৎপাদন খরচ কম হওয়ায় এ চাষে দ্বিগুণ লাভ।
বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে বৃষ্টি বাদল হয় ওর থেকে রক্ষা পাওয়া যায়। ডিসেম্বর মাসে এই বীজ বুনে খেতে আপনার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের শেষ সপ্তাহের দিকে খুবই সুবিধা। একটা মোচার মধ্যে একশো এক কেজি একশো থেকে দুইশো গ্রাম আপনার ভুট্টার দানা হয়ে থাকে। আমি না দেখলে অবিশ্বাস, দেখেন মোচা কত বড় বড়, কত না দেখলে বোঝা যাবে না। এই গাছগুলো এটা লাকড়ি হিসাবে ব্যবহার হয়, কিন্তু ভুট্টা এটা হারভেস্ট হওয়ার পরে একটা ওই যে ফুলবুসি নামে একটা জিনিস আছে, মিশিং আছে, ওটা যদি সংগ্রহ করা যায় তাহলে এই গাছগুলোর মধ্যে গরুর খাদ্য হিসেবে ব্যবহার করা যাবে।
বীজ, সার, তেল ও কীটনাশকের দাম বেড়ে যাওয়ায় উৎপাদন খরচ বাড়ছে। তবে অন্যান্য ফসলের চেয়ে ভুট্টা চাষে খরচ কম। বাজারজাত ও মড়াই যন্ত্রের নিশ্চয়তা পেলে ভুট্টার আবাদ আরও বাড়বে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, বোয়ালখালীতে এবার ভুট্টার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে পাঁচ হেক্টর জমিতে। তবে গত বছরের তুলনায় এবছর ভুট্টা চাষ কিছুটা কমেছে। এবছর লক্ষ্যমাত্রার চেয়ে বেশি পরিমাণ জমিতে ভুট্টা চাষ হয়েছে বলে জানান উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ আতিকুল্লাহ। তিনি বলেন, ভুট্টা চাষে কৃষকরা যেভাবে আগ্রহ দেখাচ্ছে তা অত্যন্ত ইতিবাচক। এটি কৃষিক্ষেত্রে সরকারের আরও একটি সাফল্য। ভুট্টার দাম ভালো পাওয়ায় কৃষকরা ভুট্টা চাষে আগ্রহী হচ্ছেন বলে জানান তিনি।
সরকারের প্রণোদনা সহায়তার পাশাপাশি কৃষকদেরকে প্রয়োজনীয় প্রশিক্ষণ এবং বিভিন্ন ধরনের কারিগরি সহায়তা প্রদান করে থাকে। ভুট্টা মাড়াই বা মাড়াই যন্ত্রে সরকারিভাবে পঞ্চাশ পার্সেন্ট ভর্তুকি অর্থাৎ উন্নয়ন সহায়তা কিন্তু চালু আছে। কোনো কৃষক চাইলে সে ভুট্টার মাড়াই যন্ত্রের যে দাম তার অর্ধেক বিয়ার করে বাকি অর্ধেক সরকারের পক্ষ থেকে তাকে সহায়তা দিয়ে কিন্তু আমরা এই ভুট্টা মাড়াই যন্ত্র কৃষকের কাছে পৌঁছাতে পারি। বোয়ালখালীতে বিভিন্ন ইউনিয়নে এবছর প্রায় পাঁচ হেক্টর জমিতে ভুট্টার আবাদ হয়েছে। ভুট্টাটা আসলে খুব স্বল্প সার এবং খুবই সেচ সাশ্রয়ী একটা ফসল, যেখানে সেচের পানির সংকট রয়েছে সেখানে যেহেতু এটা সেচ সাশ্রয়ী, সেই জমিগুলোতে খুব সহজে কিন্তু ভুট্টার আবাদ করা যায়। ভুট্টার আবাদ করলে কিন্তু অল্প সময়ে লাভবান হয়ে লাভবান হওয়া যায়।
Desk report, Chattogram news.